অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আসানোর পর যে চুল ওঠে তা কি করব অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুণা হবে অনেক সময় নামাজের সিদ্ধায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি মিস্ত্রিকে স্বামীর নাম ধরে ডাকতে পারবে গোস্তকে কি মাংস বলা যাবে দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে সব মাসে ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার ছবি ঘরে পুতুল রাখা এগুলো কি গুনাহের কাজ গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই বড় ভাই রেখে বিয়ে করলে কি কোনো সমস্যা হবে না আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন ভাড়া আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো প্রসব পায়খানার পর উজু করার বিধান কি যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবির কারণে সন্তানকে জাহান্নামে নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তবা করে পিতার জন্য দোয়া দেখা করে ভালো আমল করে তবু কিছু জাহান নামে হবে দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে পড়ে মেসওয়াক করাটা বিদাত মেসওয়াক কেমন একটা আমলটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই তানজিলা সূত্র আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা নিয়ে এখতলাফ আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া সুন্না এটা ওয়াজিব নয় সাধু থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগান হবেন না সে আকাশে আর দিকে লিখেছেন সদ্যজাত শিশুর প্রথম চুল কি মুসলিম ব্যক্তির দ্বারা ফেলতে হবে হিন্দু নরসুদ্ধ দ্বারা ফেলা যাবে কিনা যাবে মানে মুসলিম দ্বারাই প্রথম চুল ফেলতে হবে এমন কোনো কথা না চুল ফেলার পর সে চুলের

স্বামীর সামনে যাওয়া যাবে কিনা আপনার স্বামীর আহ বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার বয়সী বলে কোনো কথা নেই যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যে তিনি আপনাকে নিয়ে বাজিত না করবেন আপনার মনে বাজিত আসবে এরকম কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়েজ নাই পর্দা করতে হবে ফাজলে আলী খান আপনি লিখেছেন বড় ভাই রেখে বিয়ে করলে কি কোনো সমস্যা হবে না কোনো অসুবিধা নেই দৃষ্টিকো থেকে বড় ভাইকে রেখে ছোট ভাবে বিয়ে করতে পারেন মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারা আত্মীয় স্বজন সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে কোনো সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নরমার মাতৃ সুন্দর সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আলোচনা করল না কাউলে মা রুফা সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাহ অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে স্যাটিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা যায়জ না এটা নিষেধ আছে হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাদিসে নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেব না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো রিপন আপনি আইডি থেকে লিখেছেন প্রস্রাব পায়খানার পর উজু করার বিধান কি প্রসাব পায়খানা করলেই করতে হবে এটা জরুরি না করাটা মোস্তাহ ভালো নামাজের জন্য বা উজু যে সময়গুলোতে করা জরুরি যেমন করেন তারা কোরআন স্পর্শ করা তখন তার আগে দিয়ে উজু করবেন আর প্রত্যেকবার প্রসাব পায়খানা পরেই উজু করতে হবে এমনটা বাধ্যতামূলক নয় করতে পারলে সেটা ভালো এবং সবের কাজ মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার না এটা নিছক কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাঁচকি মাছ খাওয়া যাবে না কারণ এটা ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিছক কুসংস্কার এর কোনো ভিত্তি নেই শরীয়তে মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরের যে কোনো অংশই আপনি খেতে পারেন বিশেষ মাছ হবে ময়লা অংশটা ফের না যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকে বলেন না মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে এই অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই অবতাহ লিখেছেন যদি পিতা জীবিত অবস্থা বেয়াদবীর কারণে সন্তানকে জাহান্নামে জাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তবা করে পিতার জন্য দোয়া করে ভালো আমল করে তবুকে সে যাহান নামি হবে আহ আল্লাহ রব আল যদি চান যে কোনো মানুষকে মাফ করাতে পারেন পিতার প্রতি বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল সাল্লা সাল্লামের হকের পরে তো সেইটি তিনি করেছেন তো এরকম হলে তিনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাফ চাইবেন এবং পিতার মৃত্যুর পর যে করণীয় আছে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিওতে আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে বাবাকে আহ আমাকে মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশাআ আল্লাহদুল্লাহ এর জন্য একটাই বাদত বন্দিকে একটা তাকুয়া চর্চা করার চেষ্টা করা হলে আল্লাহ তালা তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দিন হাদিস থেকে দুনিয়াতে আপনার মানুষের এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনা দাঁড়া আছেন কেমন আল্লাহ তালা সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সবাব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনিবির সম্পর্ক করা বিশেষভাবে তা কুয়াচর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেদান করুন শরীফ এর সার থেকে লিখছেন স্ত্রীকে স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে প্রশ্ন আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিদ্ধায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সিদ্ধা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা সৌদি আর নেবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিদ্ধা দিয়ে নামাজ শেষ করবেন আসান হক লিখেছেন অনেকে শামীকে ভাই বলে ফেলে এতে কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিছক গা আছে সেই হাদিসের আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনত্তম কাজ প্রয়োজন একে অন্যকে নাম ধরতে পারে ওমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো ওমুকের বাপ সাহাবীরাই বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন ওমুকের বাপ স্বামীর তার স্ত্রীকে ওমুকের মা এটা বলতে পারে অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে আলোচিত কাজ নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসানোর পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা একটা রেখে মাটির দিয়ে দিলেন থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম যদি কেউ ফেলেন বড় কোনো গুণ হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেলা তেলা মানুষকে সম্মান দিয়েছেন সুতরাং মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কি অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুকুস্থিতার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেক মাকরুহ বলেছেন আপনি আহ যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য আহ এবং রুকুস্থার জায়গাগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা